আসসালামু আলাইকুম, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মোহাব্বতের শরবত। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে তরমুজ। এবার নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণে দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে সবগুলো তরমুজ দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব দুধ। এবার দিয়ে দিব দুই চামচ পরিমাণে টক দই। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। ফাইনালি আমার রেডি হয়ে গিয়েছে মোহাব্বতের শরবত। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আর পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।